আচ্ছা, এই যে ছচল্লিশের গাভী বাচ্চা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে চুয়াল্লিশের গাভী বাচ্চা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে ছচল্লিশের গাভী বাচ্চা দেড় কেজি দুধ উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে চল্লিশের গাভী বাচ্চা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে উনচল্লিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে ছত্রিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই আটত্রিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো।
টোটাল নয় পিস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা করে।
জি,
বকনা বাছুর সহ গাভী অনলি পঁয়ত্রিশ। দেখেন পঁয়ত্রিশ হাজার টাকায় আন্দাজ করে নিয়েন কতটুকু গরু।
পঁয়ত্রিশ
এই দেখেন গরুর সাইজ দেখেন, পরে আবার যে আমার এসে বলবেন যে ভাই এটা বিশাল বিশাল গরু দেখাইছেন, এখন ছোট কেন?
সাঁত্রিশ, এই যে দাঁড়াইছি, এই যে দাঁড়াইছি, দেখেন এই যে দাঁড়াইছি। হ্যাঁ হ্যাঁ
ফখরুল ভাই দাঁড়াইছে, আপনারা দেখেন এবার আইডিয়া করেন গরুটা কতটুকু।
জি।
অতএব আপনারা একটু বুঝে শুনে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাদগাতি গ্রামে আসছি। দর্শক, ফখরুল ভাই প্রতিনিয়ত কিন্তু বাড়ি থেকে গরুর ভিডিও দিয়ে থাকে, তো বরাবরের মতো আজকে কিন্তু বেশ কিছু গাভী বাচ্চা আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নয়টা গাভী বাচ্চা আর একটা সিঙ্গেল গাভী।
আজকে গরু আছে কয়টা? মোট দশটা।
জি
আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবে না?
জি
আচ্ছা, তো শুরুতে আমরা এখান থেকে শুরু করবো। হ্যাঁ, একটা কালো গাভী, গাভীটা দাঁতে কয়খান?
জি হ্যাঁ, এবারে দাঁত হচ্ছে ছয়টা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাথে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, লাল কালার।
জি হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার বছর, ছয় মাস।
বয়স কত ষাঁড় বাচ্চার? ছয় মাস।
হ্যাঁ, গাভী সহ বাচ্চা।
গাভীর সহ বাছুর। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে হচ্ছে পঞ্চাশ,
কত হলে দিবেন আজকে?
এটা দেব হচ্ছে ছচল্লিশ।
ছচল্লিশ।
জি,
কম টম করে একবারে বাটার রেট বলে দেন।
হিসাব করে দেখেছেন? এটার দাম তেইশ, তাহলে এটা হিসাব করে দেখেন, এই ছচল্লিশ বলেছি, গাভীটার দাম কত, বাচ্চাটার দাম কত?
জি, এর মা আর বাচ্চা তো সমান, বাচ্চার থেকে মানে গাভীর থেকে বাচ্চার দাম বেশি পড়ে গেছে।
এই বাচ্চার দাম মনে করেন তেইশ, গাভীর দাম হচ্ছে ছাব্বিশ হয়, তারপরও জোড়া মিলে ছচল্লিশ, পাঁচচল্লিশ।
আচ্ছা, তাহলে একবারে বাটার রেট কত ভাই? পাঁচচল্লিশের কম হবে না?
জি না, আচ্ছা চুয়াল্লিশ।
দেখেন না এক হাজার কমানো যায় কিনা। চুয়াল্লিশ হাজার টাকা দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী।
জি চুয়াল্লিশ দাও।
ভাইজান, পরে এদিকে একটা বকনা বাছুর, হ্যাঁ, সাথে হচ্ছে গাভী।
জি ভাই, জি জি ছয়টা, বাচ্চার বয়স সাড়ে চার মাস।
গাভীর দাঁতে কয়খান আছে? ছয়টা। বাচ্চার বয়স কত? সাড়ে চার মাস।
জি, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে ছচল্লিশ, আজকে দেব হচ্ছে আপনার চুয়াল্লিশ।
গাই বাচ্চা কেমন দাম চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? চুয়াল্লিশ। ফখরুল ভাই, বর্তমানে মানুষের একটা কমেন্ট যে আমরা নাকি ভিডিও করি, ভিডিওতে গরু দেখায় ছোট, মানে বড় দেখায়, আসলে দেখায় ছোট।
জি,
আপনি একটু গরুর কাছে দাঁড়ান তো ভাই।
তা দেখাবে কেন? মানুষ যদি বলে, এ বলবে কেন?
এই যে দেখেন, এই যে গরুটা কতটুকু দেখেন, এটা আপনারা মানে আইডিয়া করবেন।
হ্যাঁ
শুধু শুধু আমাদের উপর এই যে বলেন যে কি ভিডিও করেন ভাই, ভিডিও জুম করে বড় ধ্যান হ্যান ত্যান, আসলে এটা বোঝা যায় না।
জি, না না না, তা করবো কেন? ঠিক,
আজকে এক জায়গায় ভিডিও করে আসলাম ভাই, বিশাল বড় হাতির মতো গরু, কিন্তু ভিডিও করলে যা তাই সমান।
ছোট। হুম হুম
কিন্তু এই যে দেখেন ফখরুল ভাই দাঁড়াইছে, আপনারা দেখেন এবার আইডিয়া করেন গরুটা কতটুকু।
জি
অতএব আপনারা একটু বুঝে শুনে কমেন্ট করবেন। ফখরুল ভাই, একবারে গায়ে বাচ্চা কত দিবেন?
জি, একবারে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কম টম কি ভাই?
আচ্ছা তেতাল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ।
তেতাল্লিশের কম হবে না?
জি না না পারবো কি রে?
বিয়াল্লিশ, চল্লিশ করেন। আরে পারবেন আপনি। আচ্ছা একচল্লিশ করেন।
আচ্ছা এরপর একটা শার্টও আছে, একটা শার্টও দিব।
জি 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 জি, একচল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী।
হ্যাঁ আচ্ছা একচল্লিশ যান, একচল্লিশ। জি,
ভাই এদিকে দেখতে পাচ্ছি সাদা সাদা বলা যাবে না, এটা পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারের একটা গাভী, সাথে হচ্ছে ষাঁড় বাছুর।
কি কালার? যে ষাঁড় বাচ্চুর।
বাচ্চারা এত রূপ কেন ভাই?
বাচ্চারা দক্ষিণে গরু বোঝেন না, খাওয়া দাওয়া যদি ঠিক মতন না হয়।
খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেনি। আচ্ছা, বাচ্চার বয়স কত? গাভী তাতে কইখান?
বাচ্চার বয়স কত? আড়াই মাস। গাভী হচ্ছে আটখান দাঁত বয়স।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে বিয়াল্লিশ, তা না চল্লিশ।
কত হলে দিবেন আজকে? না ভাই, আজকে একটু কমাই দেন, সাঁইত্রিশ করেন, সাঁইত্রিশ করেন, দেন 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 সাঁইত্রিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী।
আচ্ছা আচ্ছা উনচল্লিশ, সাঁইত্রিশ করা যাবে না। আচ্ছা আটত্রিশ, আচ্ছা আট, আচ্ছা আচ্ছা সাঁইত্রিশ,
দর্শক আজকের আকর্ষণীয় অফার। এই দেখেন গরুর সাইজ দেখেন, পরে আবার যে আমার এসে বলবেন যে ভাই এটা বিশাল বিশাল গরু দেখাইছেন, এখন ছোট কেন?
সাঁইত্রিশ, এই যে দাঁড়াইছি, এই যে দাঁড়াইছি, এই দেখেন, এই যে দাঁড়াইছি। হ্যাঁ হ্যাঁ সাঁইত্রিশ।
এগুলো সাঁইত্রিশই গাই বাচ্চা কতটুকু হওয়ার কথা ততটুকুই হবে, পাঁচ মনের গাভী তো দেওয়া সম্ভব না।
জি না,
পরে এদিকে বকনা বাছুর সহ গাভী, গাভী তাদের কইখান?
জি আটটা।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স সাড়ে তিন মাস।
বকনা বাছুর সহ গাভী কত চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে চল্লিশ, তা না এটাও একবার সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, একবারে সাঁইত্রিশ। দর্শক একবারে সাঁইত্রিশ হাজার, কিন্তু না ভাই একটু কমাই দেন, যেহেতু বকনা বাছুর সহ পঁয়ত্রিশ।
আচ্ছা এক হাজার কম না, ছত্রিশ, না না না, সাঁইত্রিশ এক হাজার কমলে ছত্রিশ হয়।
হয় এক হাজার কম হলে পঁয়ত্রিশ হয় না ভাই? আরে দেন পঁয়ত্রিশ দিয়ে দেন, পঁয়ত্রিশ দিয়ে দেন আজকে।
আচ্ছা পঁয়ত্রিশ,
বকনা বাছুর সহ গাভী অনলি পঁয়ত্রিশ। দেখেন পঁয়ত্রিশ হাজার টাকায় আন্দাজ করে নিয়েন কতটুকু গরু।
পঁয়ত্রিশ। জি
তারপরে আছে এদিকে গাভী সহ বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা কোলে, সাদা কালারের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ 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 আহ হ্যাঁ দেখেছেন মাল।
আচ্ছা, আর গাভী দাঁতে কয়খান?
আটটা।
আর বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স তিন মাস।
তিন মাস।
হ্যাঁ গায়ে বাচ্চা সাইজ হচ্ছে চুয়াল্লিশ।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? চুয়াল্লিশ। কত হলে দিবেন আজকে?
এ দেব হচ্ছে আপনার বিয়াল্লিশ।
কম করে দেন ভাই, চল্লিশ, চল্লিশ ভাঙে দেন ভাই, চল্লিশ ভাঙে আটত্রিশ করেন।
আচ্ছা একচল্লিশ। না ষাঁড় বাচ্চা না, গাভীটা গাভীটাও তো ভালো তো, গাভীটা শিং মিং ডগ দিয়েছে মাথাটা।
আটত্রিশ হবে না ভাই? আচ্ছা যাক, কোনো কথা নেই ভাই, অত ইয়া করেন না।
হুম আচ্ছা উনচল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সাথে গাভী।
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ।
দর্শক দেখেন এই যে বাইর মাজার মাজা সমান, এই যে ফখরুল ভাইয়ের মাজা সমান দেখেন এই যে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই দেখেন, এই যে এই যে
আচ্ছা, বকনা বাছুর সহ গাভী। পরে আছে এদিকে গাভী।
এটা
আর এগুলো কিন্তু সেই লেভেলের শুকনা, এর গায়ে কিন্তু কিছু নেই, শুকনা অযত্নের গরু।
দক্ষিণে গরু। হ্যাঁ এই সুন্দরবনের কাছের গরু এগুলা, এ কাবু।
হুম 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 কাবু। এগুলো এগুলো মূলত খাওয়ায় মোটা করতে হবে, তাই না ভাই?
হুম হুম জি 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 মোটা করতে হবে।
খাওয়ায় যত্ন করে মোটা করতে হবে। এগুলোর কিন্তু সিয়ারা অতটা মানে এই যে ভারতের নায়িকা শতাব্দীর মতো সিয়ারা হবে না, ঠিক আছে?
না না
তো ভাই এই গাই বাচ্চা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি ষাঁড় বাচ্চা কোলে ভাই, ছয় দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা কোলে, হ্যাঁ কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি চুয়াল্লিশ,
কত হলে দিবেন একবারে?
একবারে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি
কম করে দেন ভাই, চল্লিশ ভেঙে দেন।
না ভাঙা যাবে না, এটা করা যাবে হচ্ছে ফুল চল্লিশ করা যাবে।
কত করতে পারবেন? না চল্লিশ ভাঙেন ভাই, তাহলে পারবেন ভাই চল্লিশ ভাঙতে।
আচ্ছা পাঁচশো কম।
উনচল্লিশ হাজার টাকা একবারে উনচল্লিশ, ষাঁড় বাচ্চা সহ গাভী একবারে উনচল্লিশ হাজার টাকা দর্শক।
আচ্ছা উনচল্লিশ, আচ্ছা উনচল্লিশ।
আহ তারপরে কি আছে ভাই এদিকে? এদিকে দেখতে পাচ্ছি সাদা কালারের একটা গাভী, সাথে হচ্ছে সাদা ষাঁড় বাচ্চা।
তারপরে এই যে আর একটা আছে ষাঁড়, ষাঁড় বাচ্চা, গাভী হচ্ছে আটখান।
গাভী দাঁতে কয়খান আছে ভাই? আট দাঁত বয়স।
যে তিন মাস।
ষাঁড় বাচ্চার বয়স কত? তিন মাস। গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ গায়ে বাচ্চা আছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কত হলে দিবেন আজকে?
যে এটা দেব হচ্ছে আপনার জায়গায় একচল্লিশ।
কম করে দেন ভাই একটু।
ভাই আজকে ষাঁড় বাচ্চা বেশি ভাই।
জি জি, ষাঁড় বাচ্চা বেশি।
হ্যাঁ আজকে ষাঁড় বাচ্চা বেশি।
কত করে দেবেন একবারে?
আচ্ছা একচল্লিশ।
একচল্লিশ। না।
চল্লিশ চল্লিশ ভেঙে দেন ভাই, উনচল্লিশ করে দেন।
চল্লিশ চল্লিশ না ভাঙা যাবে না,
উনচল্লিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী।
করা যাবে না, তা করা যাচ্ছে না ভাই।
আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী।
আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো সাড়ে বাচ্চা সহ।
আচ্ছা এদিকে আর কি আছে ভাই? ফখরুল ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা সাদা কালারের একটা গাভী, সাথে হচ্ছে লাল কালারের বকনা টাইগার বাচ্চা।
জি ভাই। হ্যাঁ বাচ্চা দেন। হ্যাঁ টাইগার।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? আড়াই মাস।
গাভীর দাঁতে কয়খান? গাভীর পাশে এসে একটু দাঁড়ান ভাই।
গাভী হচ্ছে আট দাঁত বয়স।
আট দাঁত বয়স। এই যে দেখেন ফখরুল ভাইয়ের মাজা পর্যন্ত গরুটা, হ্যাঁ
যে এই দেখেন, এই যে আট দাঁত বয়স, দেড় কেজি দুধ।
দেড় কেজি দুধ গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ছাড়া কি?
শিওর তো?
হ্যাঁ হ্যাঁ
আসলে বোঝা যাচ্ছে, কারণ কি বাচ্চারা যে টাইগারের মতো হয়েছে, দুধ না খেলে এরকম হইতো না।
দেড় কেজি দুধ।
আচ্ছা একবারে কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি বাউন্ন,
কত করে দেবেন আজকে?
এটা করে দেবো হচ্ছে আপনার আটচল্লিশ।
আটচল্লিশ,
হ্যাঁ
চুয়াল্লিশ করে যাবে না?
এটা ছচল্লিশ হলে হবে।
একবারে পাঁচচল্লিশ দেন, পাঁচচল্লিশ করে দেন বকনা, পাঁচচল্লিশ বকনা বাছুর সহ গাভী অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা পাঁচচল্লিশ। হ্যাঁ পাঁচচল্লিশ।
ভাইজান এদিকে একটা কালো গাভী আর সাথে হচ্ছে এটা কি ষাঁড় বাচ্চা?
জি ভাই। ষাঁড় বাচ্চা। হ্যাঁ মা দে সা দে একই রকম।
বাচ্চা আর মা তো সমান একই রকম হয়ে গেছে না?
হ্যাঁ
আহ গাভীর দাঁতে কয়খান, বাচ্চার বয়স কত?
গাভীর দাঁতে আটটা, বাচ্চার বয়স ছয় মাস।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে পঞ্চাশ।
কত হলে দেবেন আজকে?
দেব হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ হলে হবে।
না ভাই কমায় দেন একটু, একবারে fixed butter rate
কমই চাচ্ছি ভাই। butter rate সাত সাতচল্লিশ, কি সাতচল্লিশ কম না, না তাও হবে না, হবে না, হবে না ভাই, ওই ধরেন সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ কি কোন কি আপনি কি না তাও হবে না।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, আচ্ছা পাঁচচল্লিশ হাজার ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী। তা কত করতে পারবেন ভাই আজকে একবারে কত? আচ্ছা পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা করে দেন, ছচল্লিশ, একদম ছচল্লিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, ছচল্লিশ হাজার টাকা দর্শক ষাঁড় বাচ্চা সহ কালো গাভী।
আচ্ছা ছচল্লিশ গাবে। হুম হুম
আচ্ছা ভাই আজকে যে নয়টা গাভী বাচ্চা দেখলাম, লট অফার কি দেবেন?
জি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা করে এই গাভী বাচ্চা, এই যে ছচল্লিশের গাভী বাচ্চা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে চুয়াল্লিশের গাভী বাচ্চা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে ছচল্লিশের গাভী বাচ্চা দেড় কেজি দুধ উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে চল্লিশের গাভী বাচ্চা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে উনচল্লিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই যে ছত্রিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই আটত্রিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো, এই বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার পাঁচশো।
টাকা টোটাল নয় পিস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা করে।
জি চল্লিশ।
ভাইজান এদিকে একটা শুকনা ফ্রেম আছে, এটা সিঙ্গেল, এর সাথে বাচ্চা টাচ্চা নেই, দাঁতে কইখান?
জি জি দাঁত হচ্ছে আটটা, গায়ে বাচ্চা না।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? ও সরি, গাভী কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে গাভী ফ্রেম ভালো।
হুম
হ্যাঁ এটা সাতটি হচ্ছে পঁয়ত্রিশ, এটা দেব হচ্ছে আপনার বত্রিশ,
কত হলে দেবেন আজকে? কম করে দেন একটু ভাই,
যান তিরিশ, তিরিশ পাঁচশো কম,
তিরিশ, তিরিশ ভাঙা যাবে না ভাই? পঁচিশ,
কি পঁচিশ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে হবে।
পঁচিশ করা যাবে না ভাই? আঠাশ করে দেন, যান আঠাশ, আঠাশ, একবারে আঠাশ।
না করা যাবে না, যাবে না, যাবে না।
আচ্ছা উনত্রিশ করেন, উনত্রিশ হাজার টাকা সিঙ্গেল গাভী মোটা তাজা করার জন্য নিতে পারবেন।
আচ্ছা উনত্রিশ।
ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Sadal Bazar বাড়ি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। এই আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। এই গরুগুলো যদি কেউ নিতে চান লট ধরে, আমার বিকাশ নাম্বার বলে দেবো, ফোনে যোগাযোগ হবে, বুকিং করা লাগবে, টাকা অ্যাডভান্স করা লাগবে, তা নইলে গরু তাকে দেওয়া হবে না। আর এক জায়গায় কেউ ফোন দিলে আমি তাকে বিক্রি করে দেবো। হ্যাঁ জানো।
আচ্ছা ধন্যবাদ, শেষ করতেছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ।